আম্পায়ার আমাদের ম্যাচটি হারিয়ে দিয়েছে। ম্যাচ শেষে একই বললেন tauhidhridoy। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশ দলের সর্বোচ্চ রানের ইনিংস খেলা tauhidhridoy সংবাদ সম্মেলনে রাগ ঢাক না করেই আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। ঘটনাটি ম্যাচের সতেরোতম ওভারের। পেসার ওটনি ব্যাটম্যানের বল মাহমুদুল্লাহর পায়ে লেগে চলে যায় বাউন্ডারির বাইরে। এর আগেই অবশ্য এলবিডব্লিউর আবেদনে আউট দিয়ে দেন আম্পায়ার। এরপর mahmudulahriyad রিভিউ নিলে দেখা যায় বল স্টাম্পে আঘাত করেনি। আম্পায়ারের সিদ্ধান্ত তাই পাল্টে যায়, কিন্তু নিয়ম অনুযায়ী আম্পায়ার আউট দেওয়ার পর বল ডেড বল হয়ে যায়। লেগ বাই হিসেবে চারটি রান পায়নি বাংলাদেশ। এ নিয়ে হৃদয় বলেছেন, সত্যি বলতে সেটি ভালো সিদ্ধান্ত ছিল না। টাইট ম্যাচে আমাদের জন্য ভালো কিছু ছিল না সেটি। আমার মতে আম্পায়ার আউট দিয়েছেন, কিন্তু আমাদের জন্য বিষয়টা কঠিন ছিল। ওই চারটি রান পেলে ম্যাচের চেহারা ভিন্ন হতে পারত। আমার আর কিছু বলার নেই, নিয়ম তো আইসিসি করেছে, এটা তো আসলে আমাদের হাতে নেই, কিন্তু ওই সময় ওই চারটি রান খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। এছাড়াও হৃদয় আরও বলেন, একাধিকবার ওয়াইড ডেলিভারি হলেও আম্পায়ার তা ধরেননি। সুতরাং তাওহিদ হৃদয়ের কথা মতে সুস্পষ্টভাবে বোঝা যায় যে বাজে আম্পায়ারিংয়ের কারণে ম্যাচটি বাংলাদেশ হেরেছে। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।